নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে চলেছি রাজনৈতিক সমাজতত্ত্ব থেকে যে দ্বিতীয় অধ্যায় আছে সেই দ্বিতীয় অধ্যায়ের রাজনৈতিক সংস্কৃতি ও রাজনৈতিক সামাজিকীকরণ নিয়ে এটি পুরো চ্যাপ্টারটি তুলে ধরব। রাজনৈতিক সংস্কৃতি বলতে কী বোঝো? না, রাজনৈতিক সংস্কৃতি বলতে কোনো দেশের বা সমাজের মানুষের রাজনৈতিক চিন্তাধারা, মূল্যবোধ, বিশ্বাস, মনোভাব ও আচরণের সমষ্টিকে বোঝায়। মানুষ রাষ্ট্র, সরকার, সংবিধান, আইন, রাজনৈতিক দল ও নেতাদের সম্পর্কে কি জানে, কি আশা করে এবং কীভাবে প্রতিক্রিয়া জানায়, এই সব কিছুর মিলিয়েই রাজনৈতিক সংস্কৃতি গঠিত হয়। অর্থাৎ রাজনৈতিক ব্যবস্থার প্রতি নাগরিকদের মানসিক দৃষ্টিভঙ্গি হলো রাজনৈতিক সংস্কৃতি। এটি প্রজন্ম থেকে প্রজন্মের প্রভাবিত হয় এবং একটি দেশের রাজনৈতিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। রাজনৈতিক সংস্কৃতির গুরুত্বপূর্ণ উপাদান। না, রাজনৈতিক সংস্কৃতির মূল উপাদানগুলির মধ্যে রয়েছে রাজনৈতিক জ্ঞান, রাজনৈতিক বিশ্বাস, রাজনৈতিক মূল্যবোধ ও রাজনৈতিক আচরণ। নাগরিকরা রাজনীতি সম্পর্কে কতটা জানে, রাষ্ট্রের প্রতি তাদের আস্থা কতটা, গণতন্ত্র, স্বাধীনতা ও সাম্যের মতো মূল্যবোধকে তারা কতটা গুরুত্ব দেয় এবং ভোট দেওয়া বা প্রতিবাদের অংশ নেওয়ার মতো আচরণ কেমন এবং উপাদান একত্রে রাজনৈতিক সংস্কৃতিকে গড়ে তোলে। এছাড়া দেশপ্রেম, আইনের প্রতি শ্রদ্ধা এবং কর্তৃপক্ষের প্রতি মনোভাব ও রাজনৈতিক সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। রাজনৈতিক সংস্কৃতির ভিত্তি এবং নির্ধারক। রাজনৈতিক সংস্কৃতির ভিত্তি বা নির্ধারক হলো সেই সব উপাদান যা একটি সমাজের রাজনৈতিক সংস্কৃতিকে গঠন করে। ইতিহাস এবং ঐতিহ্য রাজনৈতিক সংস্কৃতির অন্যতম প্রধান ভিত্তি, কারণ অতীতের শাসন ব্যবস্থা ও আন্দোলন মানুষের রাজনৈতিক মানসিকতাকে প্রভাবিত করে। সামাজিক কাঠামো, ধর্ম, জাতি, ভাষা ও সাংস্কৃতিক রাজনৈতিক সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করে। শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, গণমাধ্যম এবং রাজনৈতিক নেতৃত্বের ভূমিকার মাধ্যমেও রাজনৈতিক সংস্কৃতি নির্ধারিত হয়।
রাজনৈতিক সংস্কৃতির গুরুত্ব এবং ভূমিকা। না, রাজনৈতিক সংস্কৃতি একটি দেশের রাজনৈতিক ব্যবস্থাকে স্থিতিশীল বা অস্থিতিশীল করতে পারে। সুস্থ রাজনৈতিক সংস্কৃতি থাকলে জনগণ গণতন্ত্রে বিশ্বাস করে, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং শক্তিপূর্ণ বা শান্তিপূর্ণ রাজনৈতিক অংশগ্রহণে অভ্যস্ত হয়। এটি নাগরিকদের রাজনৈতিক সচেতনতা বাড়ায় এবং সরকারের কাজকর্মের উপর গণতান্ত্রিক নিয়ন্ত্রণ বজায় রাখতে সাহায্য করে। রাজনৈতিক সংস্কৃতির মাধ্যমেই একটি রাষ্ট্রের রাজনৈতিক চরিত্র ও ভবিষ্যৎ দিক নির্ধারণ হয়। রাজনৈতিক সংস্কৃতির প্রকারভেদ। রাজনৈতিক সংস্কৃতিকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, যেগুলি: একটি পারোকিয়াল, দুই সাবজেক্ট, তিন পার্টিসিপেট। তাহলে রাজনৈতিক সংস্কৃতি, পারোকিয়াল সংস্কৃতিতে মানুষ রাজনীতি সম্পর্কে প্রায় উদাসীন থাকে। সাবজেক্ট সংস্কৃতিতে মানুষ সরকারের অস্তিত্ব সম্পর্কে সচেতন হলেও সক্রিয় অংশগ্রহণ করতে বা করে না। আর পার্টিসিপেট রাজনৈতিক সংস্কৃতিতে নাগরিকরা সচেতন, সক্রিয় এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে অংশ নেয়। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে সাধারণত পার্টিসিপেট রাজনৈতিক সংস্কৃতি দেখা যায়। রাজনৈতিক উপসংস্কৃতি সম্পর্কে কী বোঝো? না, এটি রাষ্ট্রের ভেতরে বিভিন্ন সামাজিক গোষ্ঠীর আলাদা রাজনৈতিক মনোভাব ও আচরণ থাকলে তাকে রাজনৈতিক উপসংস্কৃতি বলা হয়। যেমন জাতিগত, ধর্মীয়, আঞ্চলিক বা ভাষাগত গোষ্ঠীর নিজস্ব রাজনৈতিক বিশ্বাস ও দাবি থাকতে পারে। এই উপসংস্কৃতিগুলি সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতির অংশ হলেও কখনো কখনো মূল সংস্কৃতির সঙ্গে সংঘর্ষে জড়াতে পারে। রাজনৈতিক সামাজিকীকরণ বলতে কী বোঝো? না, রাজনৈতিক সামাজিকীকরণ হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ রাজনৈতিক জ্ঞান, মূল্যবোধ, মনোভাব ও আচরণ শিখে থাকে। শৈশব থেকে শুরু করে সরাসরি সারা জীবন ধরে এই প্রক্রিয়া চলতে থাকে। তাহলে শৈশব থেকে সারা জীবন ধরে এই প্রক্রিয়াটি চলতে থাকে। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধুমহল, গণমাধ্যম ও রাজনৈতিক অভিজ্ঞতার মাধ্যমে মানুষ ধীরে ধীরে রাজনৈতিক সচেতন নাগরিক হিসেবে গড়ে ওঠে। রাজনৈতিক সামাজিকীকরণ এর বৈশিষ্ট্য কী? না, রাজনৈতিক সামাজিকীকরণ একটি ধারাবাহিক ও আজীবন চলমান প্রক্রিয়া। এটি সচেতন ও অচেতন দুভাবেই ঘটে। এই প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি সমাজের রাজনৈতিক সংস্কৃতির সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। রাজনৈতিক সামাজিকীকরণ ব্যক্তির রাজনৈতিক পরিচয় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তার রাজনৈতিক আচরণ নির্ধারণ করে। রাজনৈতিক সামাজিকীকরণের প্রকারভেদ। না, রাজনৈতিক সামাজিকীকরণ প্রধানত প্রাথমিক ও গৌণ, তাহলে এই দুই ভাগে বিভক্ত। তাহলে প্রাথমিক সামাজিকীকরণ ঘটে শৈশবে, যেখানে পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা সবচেয়ে বেশি। আর গৌণ সামাজিকীকরণ ঘটে পরবর্তী জীবনে, যেখানে গণমাধ্যম, কর্মক্ষেত্র, রাজনৈতিক দল ও বাস্তব রাজনৈতিক অভিজ্ঞতার ব্যক্তির চিন্তাভাবনাকে প্রভাবিত করে। রাজনৈতিক সামাজিকীকরণের মুখ্য মাধ্যম। না, রাজনৈতিক সামাজিকীকরণের প্রধান মাধ্যম হলো পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধু ও সহপাঠী গোষ্ঠী, গণমাধ্যম এবং রাজনৈতিক দল। এই মাধ্যমগুলির মাধ্যমে ব্যক্তি রাজনৈতিক তথ্য লাভ করে এবং ধীরে ধীরে নিজের রাজনৈতিক মতাদর্শ গঠন করে। রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যম হিসেবে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। তাহলে পরিবার হলো রাজনৈতিক সামাজিকীকরণের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। পরিবার থেকেই শিশু রাষ্ট্র কর্তৃত্ব, আইন ও আনুগত্য সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ করে। তাহলে এই পরিবার থেকে একটা শিশু রাষ্ট্র কর্তৃত্ব, আইন ও আনুগত্য সম্পর্কে প্রাথমিক ধারণাটি লাভ করে থাকে। পিতামাতার রাজনৈতিক মতাদর্শ সন্তানের উপর গভীর প্রভাব ফেলে। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের নাগরিক চেতনা গড়ে তোলে। এ পাঠ্যক্রম শিক্ষক ও সহপাঠীদের মাধ্যমে শিক্ষার্থীরা গণতন্ত্র, সংবিধান, অধিকার ও কর্তব্য সম্পর্কে শিক্ষা লাভ করে। বিদ্যালয় ও কলেজ ছাত্রদের যুক্তিবাদী ও সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Welcome to my channel, YouTube channel BSTUDY1। ধন্যবাদ সকলকে।